হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের নবম পর্ব নিয়ে। কেমন করে যে দিনটা গড়িয়ে গেল টেরই পেল না মালু। তালতলি এলে সময়টা বড় তাড়াতাড়ি ফুরিয়ে যায়। বাকুলিয়ার মতো সংকীর্ণ আর আঁকাবাঁকা নয় তালতলির রাস্তাগুলো, সোজা আর প্রশস্ত। দুপাশে আমলকি, জাম, কামরাঙ্গা, জামরুল, কত ফলের আর ফুলের গাছ, মাঝে মাঝে কেয়ার জঙ্গল, অজস্র কাঁঠালি চাপার গাছ। সারা গ্রামটিতে ভুরভুর গন্ধ ছড়ায়। অদ্ভুত মিষ্টি কাঁঠালি চাপার গন্ধটি ওই দত্তদের মেয়ে রামদয়ালের ভাইজি রানুদি, তার চুলেও এমনই একটা সুবাস। এই কাঁঠালি চাপা বেটেই বুঝি তেল বানায় রানু, আর সেই তেল চুলে মাখে। কতদিন জিজ্ঞেস করবে ভেবেছে মালু, কিন্তু জিজ্ঞেস করা হয়নি। বড় বড় দালান তালতলিতে, বাকুলিয়ায় তো দালানই মোটে দুটো, সৈয়দদের আর মিয়াদের। কিন্তু তালতলির দালানের তুলনায় এগুলো যেন কবুতরের খোপ। দালানগুলোর চেয়েও তালতলির ইয়া বড় বড় টিনের চৌচালাগুলো যেন আরো ভালো লাগে মালুর। ভালো লাগে তকতকে ঝকঝকে মাটির ভিটি। বাকুলিয়াটা বড় নোংরা। তালতলিতে এলেই এ কথাটা মনে পড়ে ওর। তাই তালতলির রাস্তায় ঘুরতে ঘুরতে, ফল কুড়োতে ফুল কুড়োতে কেমন করে যেন সময়টা কেটে যায়। বাকুলিয়ায় ফেরার কথাটা মনেই থাকে না। এসবেরও উপর তালতলির রানুদি আর ওই স্কুল। মালুর মনে তারা এঁকে রেখেছে ভয়, বিস্ময় আর আনন্দ মেশানো এক আশ্চর্য ছবি। কি এক দুর্নিবার আকর্ষণ ওকে টেনে নিয়ে যায় রানুদির কাছে ওই স্কুল ঘরের দিকে। লম্বা স্কুল ঘরটির কাছাকাছি এসে কিন্তু বুকটা মালুর টিপ টিপ করে। কি এক সম্ভ্রম এবং ভয় ওকে আর কাছে যেতে দেয় না। রজনী ময়রার টুলের উপর বসে বসে দেখে মালু ঠং ঠং ঘন্টা বাজছে। ছেলেরা হুড়হুড় করে বেরিয়ে আসছে, আবার ঘন্টা পড়ছে, ছেলেরা হৈ হৈ করে ক্লাসে যাচ্ছে। তারপর কত ধরনের কত স্বরে পড়ার শব্দ আসে ভেসে। মালু ভাবে ওখানে যারা পড়ে কত না ভাগ্যবান তারা। কতদিন ইচ্ছে হয়েছে মালুর ভিতরে গিয়ে দেখুক কেমন করে ছেলেরা বসে, কথা বলে অথবা পড়া করে। অমন যে মালুর সাপকে যার ভয় নেই, এখানে এলে কেমন যেন কেঁচো বনে যায় ও। সাহস পায় না ভিতরে যাবার। আব্বার মক্তবটার কথাও মনে পড়ে যায়। ওই মক্তবটা সম্পর্কে যেমন ভীষণ বিতৃষ্ণা মালুর, তেমনি গভীর শ্রদ্ধা আর বিস্ময় ভরা কৌতূহলের আকর্ষণ তালতলির স্কুল সম্পর্কে। রানুদি গো, তুমি বুঝি ওই চাপা ফুল বেটে ফুলে মাখো? আজ এরকম চোখ বুঝেই জিজ্ঞেস করে ফেলল মালু। কিন্তু অমন যে ভালো দিদি রানুদি, সেও কেমন অদ্ভুত আচরণ করে বসে। মালুর হাতটা ধরে হিড় হিড় করে টেনে নিয়ে যায়, তারপর হাত ছেড়ে কানটা বার দুই টেনে মুচড়ে দেয়। বলে, দুষ্ট ছেলে, পালিয়ে এসেছিস বুঝি? দেখো না কাণ্ড রানুদির। কি জিজ্ঞেস করলো মালু আর কি তার জবাব। আর মালুর কানটা যেন ইসলামী সম্পত্তি, জাতি ধর্ম বয়স নির্বিশেষে সকলের যেন অবাধ অধিকার সেখানে। প্রতিবাদে মালু গাল ফুলিয়ে দাঁড়িয়ে থাকে চুপচাপ। ওহো, জনাবের আবার অভিমান আছে দেখছি। সেই উঠোন বড় লোকের সামনেই ঝুঁকে পড়ে ওর কপালে চুমো খায় রানু। কি যে আক্কেল রানুদির, লজ্জা হয় মালুর। বাকুলিয়ায় অমন করে কেউ চুমো খায় না ওকে, আম্মাও না রাবুও না। নেখা শানকি ভর্তি খই আর সন্দেশ এনে দেয় রানু। মুহূর্তে লজ্জাটা ভেঙে যায়, রাগটা পড়ে যায় মালুর। বলল, রানুদি তুমি কি চাপা ফুল? আহ, ভীষণ ফাজিল হয়েছিস মালু। ধমক দিয়ে ওকে থামিয়ে দেয় রানু। তারপর শুধায় সেই পুরনো কথা, আচ্ছা রাবু, আরিফা কেমন আছে রে? বুরখা পরে ওরা সারাদিন ঘরেই বসে থাকে বুঝি, পুকুরে স্নান করতে যায় না? উদ্ভট প্রশ্ন রানুর। কতদিন বলেছে মালু, রাবু আপারা বোরখা এখনো ছোঁয়নি, বিশ্বাসই করে না রানু। তাই উত্তর না দিয়ে নির্বিকার মালু খই চিবিয়ে যায়। রাবু নাকি নোলক পড়েছে আর এক্কেবারে চোখ ঠেকে ঘোমটা দিচ্ছে। এবারও চুপচাপ খই চিবিয়ে যায় মালু। আচ্ছা মালু, কে বেশি সুন্দর রে, আমি না তোর রাবু আপা? খই চিবানোটা বন্ধ হয়ে যায় মালুর। এই প্রশ্নটা আগে কখনো ওঠেনি, ভেবেও দেখেনি মালু। আর যদি ভেবেও থাকতো মালু কি বলতে পারবে রানুদি তুমি সুন্দর? তা পারবে না। কেননা রানুদির চুলে যেমন চাপার গন্ধ, তেমনি রাবু আপার গায়ে অদ্ভুত এক মিষ্টি সুবাস, যার নাম জানে না মালু। রাবু আপার কথায় মধু, রাবু আপার তিরস্কার মিষ্টি, রাবু আপার স্পর্শ মিষ্টি। রাবু আপা কাঁচা হলুদের মতো টকটকে সুন্দর, কিন্তু রানুদি যে আরও সুন্দর। গান করে রানুদি, রাবু আপা গান করে না। রানুদি ফুল দিয়ে খোপা বাঁধে, ফুলের চুড়ি পরে হাতে। রাবু আপার টেবিলে সাজানো থাকে না ফুল। আর কি সুন্দর রানুদির আদরটা। তুমিও সুন্দর, রাবু আপাও সুন্দর। শানকিটা মাটিতে রেখে বলল মালু। ওরে বাবা, এ যে একেবারে শিয়ানা ছেলের শিয়ানা উত্তর। খুব চালাক হচ্ছিস বুঝি আজকাল। মালুর চিবুকটা ধরে টিপে দেয় রানু। খাওয়া শেষ হয়েছে মালুর। আস্তিনের খুঁটে মুখটা মুছে বলল, বই দাও। বই চেয়েছে রাবু আপা। কি বই? শুধালো রানু। তা তো বলেনি। বোকারাম কোথাকার, এরপর থেকে বইয়ের নাম নিয়ে আসবি, নইলে পাবি না, বুঝলি? বলতে বলতে আর এক ঘরে চলে গেল রানু। কয়েকটা বই এনে মালুর হাতে দিয়ে বলল, আবার হ্যাঁ রে, রাবু কি আমার চেয়েও লম্বা হয়ে গেছে? জবাব না দিয়ে বইগুলো বগলে নিয়ে পা বাড়ায় মালু। যখনই দেখা হবে এই বাধা ধরা প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে রানু। শুনে শুনে মালুর বিরক্তি ধরে গেছে। মালু একদিন বলেছিল লম্বা, আরেকদিন বুঝি বলেছিল খাটো, বলে কে বিপদেই না পড়েছিল। আজ আবার কোন কথা বলে নাজেহাল হবে রানুর হাতে। কেন রানুদি একবার গিয়ে নিজের চোখে দেখে আসতে পারে না? কিরে, কথার উত্তর না দিয়ে চলে যাচ্ছিস যে বড়? মালুর পটটা আগলে দাঁড়ায় রানু। গিয়ে দেখে আসলেই তো পারো, নইলে বলো আমি নিয়ে আসবো রাবু আপাকে। আসবে রাবু? আনতে পারবি? বারে পারবো না কেন, কত জায়গায় নিয়ে যাই রাবু আপাকে, কিন্তু ওর আম্মা আম্মাকে আসতে দেবে? এ প্রশ্নের যে কি জবাব সেটা রানুকে ভাবতে দিয়ে বেরিয়ে আসে মালু। এত চিঠি লেখালেখি, এত ভাব ওদের দুজনের, অথচ ওদের দেখা হয় না, ওরা দেখা করতে পারে না। রানু কোনোদিন যায়নি বাকুড়িয়ায়। রাবু সেই কবে একবার এসেছিল তালতলিতে থিয়েটার দেখতে। মনে আছে মালুর, রাবু আর আরিফা তখনও ফ্রক পরত। মেজবাই ওদের দুজনকে দুপাশে রেখে হাত ধরে হাঁটছিল। মালু ছিল পেছনে। ওই একবারই তো দেখা রাবুর সাথে রানুর, তাতেই কত ভাব। কিন্তু ওরা দেখা করে না কেন? রানু কেন যায় না বাকুড়িয়ায়, অথবা রাবু কেন আসে না রানুদের বাড়ি? প্রশ্নটা শুধু আজ নয়, অনেক দিনই জেগেছে মালুর মনে। কিন্তু একই বিপত্তি। কবিয়াল আর যাত্রার দলটার ধারে কাছেও কি ঘেঁষতে পারবে না মালু? সেই কখন থেকে চেষ্টা করছে ও, কিন্তু একটা বদখত বুড়িওয়ালা লোক বারবার ওর সব ফিকির বানচাল করে দিচ্ছে। একবার তো তাঁবুর ভেতর প্রায় ঢুকেই পড়েছিল মালু। এমন সময় আস্ত একটা চেলা কাঠ এসে পড়ল ঠিক কোমর ঘেঁষে। আর একটু হলে মালুর মাজাটা হয়তো আস্ত থাকতো না এতক্ষণে। বার তিন চেষ্টা করেও সে দৃষ্টিটাকে ফাঁকি দিতে পারল না মালু। যেই একটু কাছে গেছে অমনি তেড়ে এসেছে লোকটা। হয়তো যাত্রা পার্টির দারোয়ান, নইলে অমন করে তেড়ে আসবে কেন? তৃতীয় চেষ্টায় ব্যর্থ হয়ে মিত্তির বাড়ির আমলকি গাছটায় উঠে কিছু আমলকি পেরে নিয়েছিল মালু। সে আমলকি চিবুতে চিবুতে আর পকেটের গুলো গুনতে গুনতে বাজারের শেষ প্রান্তে ওই তাঁবুগুলোর দিকেই যাচ্ছিল মালু। এমন সময় ফেরু মিয়ার দৃষ্টি পড়ে, কি কাণ্ডটাই না ঘটে গেল। ইস, কেমন ছড়ে গেছে বুকটা, এত থুতু লেপে দিয়েছে তবু এখনো জ্বালা করছে। শার্টের বোতামগুলো খুলে বুকটা আরেকবার দেখে নিল মালু। অনেকটি জায়গা লাল হয়ে আছে এখনো। তারপর রানুদের ওখানে গিয়ে আরো দেরি হয়ে গেল মালুর। না গিয়েই বা উপায় ছিল কি, পেট তো রীতিমতো কুলহুল্লায় পড়ছিল সেই কখন থেকে। ভারী ভালো লাগছে মালুর। খই আর সন্দেশ ভরা পেটে এক গ্লাস পানি পড়ে বেশ টিমটিমে হয়েছে পেটটা। রজনী কাকা, তোমার চৌকির নিচে বইগুলো রেখে যাচ্ছি, কাউকে ধরতে দিও না কিন্তু। বইগুলো রেখে ছুট দেয় মালু। আ বাঁচা গেল, সেই ভুঁড়িওয়ালা লোকটা নেই। স্যাঁত করে মালু ঢুকে পড়ল তাঁবুর ভেতর, কিন্তু নিদারুণভাবে হতাশ হলো মালু। ওর এত সুন্দর কল্পনাটা মুহূর্তে কে যেন খান খান করে ভেঙে দিল। সেই ভট্টাচার্য বাবুদের ছেলে বাদল বলছিল, রূপোর জাজিম, সোনার পোশাক, হীরের তাজ, ঝিলিক দেওয়া রামের তরবারি, আরো কত কিছু আছে ওখানে। কিন্তু কোথায় সেসব? মালু শুধু দেখলো কতগুলো নোংরা দড়ির খাটিয়া, তারই ওপর কতগুলো লোক বিশ্রী ঢঙ্গে বসে কি সব আলাপ করছে। শুনে মালুর কানটা গরম হয়ে উঠল। তাড়াতাড়ি পাশের তাঁবুটায় চলে এলো ও। এদিক ওদিক চোখ ফেলতেই দেখলো মালু পরমাশ্চর্য, এক পুরুষ মূর্তি ধীর পদক্ষেপে এগিয়ে এলো ওর দিকে। হাত রাখলো ওর কাঁধে, বলল, কোথা হতে আগমন তব বৎস? চোখ বড় বড় করে মালু দেখলো ইয়া জোয়ান এক পুরুষ, কি পুষ্ট আর শক্ত তার বাহু। সে বাহুর ভারে মালু বুঝি বসে পড়বে মাটিতে। বৎসে, কি নাম তব, কোথা তব নিবাস? জবাব না পেয়ে আবার শুধালো লোকটা। আশ্চর্য ঝঙ্কার লোকটার কণ্ঠে, কথায় তার তরবারির ঝিলিক। এমন অলঙ্কৃত কথা কখনো শুনেনি মালু। মুগ্ধ বিস্ময়ে চেয়ে থাকে ও। কে হে বালক তুমি, চেরোনা মোরে? মোর নাম সুগ্রীব, রামের মিতা। মালুর পালকহীন চোখের জিজ্ঞাসাটা আন্দাজ করেই যেন বলল লোকটা, সুগ্রীব? মালু কখনো শুনেনি এ নাম, তাই খানিকক্ষণ ওর মুখটাকে যেন চেনবার চেষ্টা করলো মালু। বলল, তুমি রাম নও? মুহূর্তে সুগ্রীবের চোখ কি এক হিংস্রতায় উগ্র হয়ে ওঠে। বলল, সুগ্রীব রাম, সে আবার বীর নাকি? সে তো আস্ত এক গবেট। সাধ্য কি রামের বিনা সুগ্রীব যুদ্ধ জিতে? আমি সেই সুগ্রীব। ডান হাতের তর্জনীটা তুলে বুক ঠোকে সুগ্রীব। মাসুল ফুলায় সে বীরত্ব ব্যঞ্জনায় তাক লেগে যায় মালুর। সত্যি মহাবীর সুগ্রীব। হঠাৎ মানুষের মতো গলাটা দরাজ করে হাসে সুগ্রীব। বলে, চলো দেখাই তোমারে রামের কারখানা। সঙ্গের আরেকটা তাঁবুতে মালুকে নিয়ে আসে সুগ্রীব। কাগজের মুকুট, টিনের তলোয়ার আর কিছু জরি আঁকা পোশাক এদিকে করেছে। টিনের তলোয়ার আর কিছু জরি আঁকা পোশাক এদিক ওদিকে ছড়ানো, কিন্তু ওসবে মালুর কৌতূহল উবে গেছে। সুগ্রীবই ওকে মুগ্ধ করেছে। কিছুক্ষণ ইতস্তত করে সুগ্রীবের সেই দোসরা প্রশ্নটার জবাব দেয় মালু। আমার নাম মালু, আব্দুল মালেক, গ্রাম বাকুড়িয়া। অ্যাঁ, তুমি মুসলমান? নেরে। হঠাৎ যেন সাপের ওপর পা পড়ে আঁতকে ওঠে সুগ্রীব, পিছিয়ে আনে দুপা। শুকিয়ে এতটুকু হয়ে আসে মালুর মুখখানি। কেমন ছোট মনে হয় নিজেকে। এই পরমাশ্চর্য পুরুষটির সামনে সে বুঝি মহা অন্যায় করে ফেলেছে। সৌভাগ্য মালুর, সুগ্রীবের আতঙ্কটা স্থায়ী হয় না বেশিক্ষণ। সামলে নিয়ে বলে সুগ্রীব, তা মুসলমান হলে কি হবে, চেহারা তোমার সুন্দর, খাসা মানাবে সখীর পার্টে। আপনার বাড়ি কোথায়?
সুগ্রীবের পুরো পরিচয়টা জানবার আশায় শুধালো মালু। আমার বাড়ি বিন্ধ্য পর্বতের ওপারে, কিষ্কিন্ধার রাজ পরিবারে আমার জন্ম। কথাগুলো বলতে বলতে বাইসেপটা ফুলিয়ে তোলে সুগ্রীব। তারপর চওড়া বুকটাকে নিঃশ্বাসের টানে বেশেক প্রস্থ ফুলিয়ে বলে, রাম, রামটা তো আস্ত ছাগল, শুধু তীর ছুঁড়ে কি লড়াই জেতা যায়? বিজয়ের জন্য চাই বুদ্ধি কৌশল, সে বুদ্ধি সে কৌশল এই সুগ্রীবের। আমি না থাকলে হেরে বুথ হতো না রাম। আশ্চর্য আশ্চর্য বীরত্ব ভঙ্গিমা সুগ্রীবের। আচ্ছা ভাই, রিহার্সালের ডাক পড়েছে, তোমাকে কিন্তু পার্ট নিতে হবে। মালুর চিবুকে একটি টৌকা মেরে বীরের দৃপ্ত পদক্ষেপে চলে যায় সুগ্রীব অন্য তাঁবুতে। বাকুলিয়ার সৈয়দ বাড়িতে পালিত ছোট্ট সেই কিশোর আচমকা বিচিত্র বিস্ময় আর পুলক ভরা এক দুনিয়া উন্মোচিত হয়ে গেল ওর বারো বছর বয়সের অনিরুদ্ধ কৌতূহলের সম্মুখে।